হ্যালো বন্ধুরা, আজকে আমার মামাতো বোনের আইবুড়ো ভাত আয়োজন করা হয়েছিল আমার মায়ের বাড়িতে। মাই সব করেছে। আয়োজনে ছিল সাদা ভাত, 5 রকমের ভাজা, মুড়ি ঘন্ট, রুই মাছের মাথা, মুরগির রোস্ট, সাথে ছিল মাছ, খাসির মাংস, ডাল, 5 রকমের মিষ্টি আর অনেক কিছু। মামাতো বোনকে আজকে অনেক সুন্দর লাগছিল লাল টুকটুকে শাড়িতে। প্রথমেই আজকে আশীর্বাদ করলো আমার মা, এরপর এক এক করে আমার দিদা, মামি সবাই আশীর্বাদ করলো ওকে।
বিয়ার অর্ধেকটা দিয়ে দিছি, পাইলে বিয়ার পাইছি মাত্র 10,000।
না, পাইলে বিয়ে তো টাকা ধরার নাই।
না, ওটা আছে, ওটা ধরবে 10,200 টাকা।
না, আরো বেশি টাকা নাই তো পাইলে বিয়ে। ওই তো
200 টাকা করে দাম দিয়ে দিছিলাম।
তারপর সবাই মিলে খেতে বসে গেল।
কানার বিয়ে 40,000 না কত? 50 ছিল।
ও তো।
50-এর থেকে 30 দিছি।
ওই তো 30,000, কানার বিয়ে 30,000।
আমি খাইছি, আমিও খাইছি, মন্দ খাইছি। একবার মুখে দে। ছোট বসো, ছোট একটু মিষ্টি খাওয়াই দাও মাসিকে।
একটু খাইয়ে দাও মাসিকে। কোনটা খাওয়া দেবে তোমার যেটা ভালো লাগে।
<laughs>